এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসলামী আন্দোলনের পথ ফুল বিবেচনা নয়, বলেন মাওলানা রফিকুল ইসলাম খান। বাংলাদেশকে সেবাদাস রাষ্ট্র করার জন্যই জিয়া হত্যাকাণ্ড, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফতুল্লায় আবারও সংঘর্ষে একজন টেটাবিদ্ধ, বাড়িঘর ভাঙচুর, গ্রেপ্তার তিনজন। সিলেটে বাড়ছে নদ নদীর পানি, ৫ লক্ষাধিক মানুষ পানিবন্দী। পাথরঘাটায় নির্বাচনী সহিংসতায় আহত ৩০ জন, গ্রেপ্তার ৯ জন। বিএনপি রাজপ্রাসাদের রাজনীতি করে না, বললেন ডক্টর মঈন খান। ৫টি অঞ্চলে ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, ইসলামী আন্দোলনের পথ কখনো ফুল বিবেচনা ছিল না, এখনও নয়, বরং জুলুম নির্যাতন ইতিহাসের ধারাবাহিকতা। আর বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় জামায়াত একটি অপ্রতিরোধ্য শক্তি, তাই জামায়াতের বিজয় ঠেকানোর সাধ্য কারো নেই। এমন অবস্থায় বাতিল শক্তির জুলুম নির্যাতনে হতোদ্যম হতে হলে চলবে না, বরং সকল বাধা প্রতিবন্ধকতা উপেক্ষা করে দ্বীনকে বিজয় করার প্রাণান্তকর প্রচেষ্টা চালাতে হবে। সংগঠনের সকল পর্যায়ে ভ্রাতৃত্বের পরিবেশ রক্ষার সবচেয়ে বড় দাবি। তিনি প্রতিটি মানুষের ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছানোর ময়দানে সকলকে আপোষহীন থাকার আহ্বান জানান। বাংলাদেশকে সেবাদাস রাষ্ট্র করার জন্য জিয়া হত্যাকাণ্ড, বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশকে সেবাদাস রাষ্ট্রে পরিণত করার জন্য জিয়াউর রহমানের মতো জাতীয়তাবাদী নেতাকে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজ বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি শহীদ জিয়াউর রহমান তা রচনা করেছিলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকীতে দুপুরে রাজধানীর শাহজাহানপুরে দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচিতে এসব কথা বলেন মির্জা ফখরুল। ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনাবাহিনীর সদস্যদের হাতে নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এ হত্যাকাণ্ডকে একেবারে পরিকল্পিত বলে মনে করেন মির্জা ফখরুল। তিনি বলেন, বাংলাদেশকে সেবাদাসে পরিণত এবং পরিবর্তনশীল একটা রাজ্যে পরিণত করার জন্য সেদিন এই জাতীয়তাবাদী নেতাকে হত্যা করা হয়েছে। এর আগে সকালে শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশ এখন পুরোপুরি দুর্বৃত্ত, লুটেরা ও মাফিয়াদের কবলে। সরকার একদিকে রাজনৈতিক অধিকার হরণ করছে, অন্যদিকে অর্থনীতি ধ্বংস করছে। ফতুল্লায় আবারও সংঘর্ষে একজন টেটাবিদ্ধ, বাড়িঘর ভাঙচুর, গ্রেপ্তার তিনজন। নারায়ণগঞ্জের ফতুল্লায় আবারও দুই গ্রুপের সংঘর্ষে অলিতে নামের একজন টেটাবিদ্ধ হয়েছেন। এ সময় বেশ কয়েকটি বসতবাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালানো হয়। খবর পেয়ে ফাঁকা গুলি করে সংঘর্ষ থামিয়েছে পুলিশ। এ সময় চারজনকে গ্রেপ্তার করা হয়। দুপুরে ফতুল্লার বক্তাবলী ইউনিয়নের আকবরনগর এলাকায় রহিম হাজী ও সামেত আলী গ্রুপের মধ্যে এ ঘটনাটি ঘটে। আহত অলিত আকবরনগর এলাকার মরহুম দুদু মিয়ার ছেলে। তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, পূর্বশত্রুতার জের ধরে প্রায় সময় রহিম হাজি ও সামেত আলী গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এবারের সংঘর্ষে শিশু ও কিশোরী বয়সী ছেলেদের টেটা হাতে দৌড়াতে দেখা গেছে। সকাল থেকে ভয়ঙ্কর এই পরিস্থিতি সৃষ্টি হয়। দুই পক্ষের মধ্যে চলছিল উত্তেজনা। এতে দুপুরে উভয় পক্ষ মুখোমুখি অবস্থান নিয়ে টেটা রামদা হাতে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সামেত আলী গ্রুপের অলিত মিয়ার হাতে, পায়ে ও মাথায় টেটা বিদ্ধ হয়। সিলেটে বাড়ছে নদ নদীর পানি, ৫ লক্ষাধিক মানুষ পানিবন্দী। ভারী বৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে সিলেটের সীমান্তবর্তী ৭টি উপজেলায় বন্যা দেখা দিয়েছে। বন্যা কবলিত উপজেলাগুলো হল জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানীগঞ্জ, বিয়ানীবাজার, জকিগঞ্জ ও গোপালগঞ্জ। এসব এলাকার প্রায় ৫,৩৩,২০২ জন মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এদিকে সুরমা নদীর পানি বেড়ে যাওয়ায় নগরীর বিভিন্ন এলাকায় পানি ঢুকে গিয়ে সিলেটে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। রাত থেকে মহানগরের তালতলা, মেন্দিবাগ, মাসিমপুর সহ বিভিন্ন এলাকায় সড়কে পানি উঠতে শুরু করে। সকালে উপশহর সুবহানীঘাট, তালতলা ও মেন্দিবাগ মাসিমপুর সড়কে গিয়ে দেখা যায় সড়কে প্রায় হাঁটু পানি জমে গিয়েছে। অন্যদিকে নগরের তালতলাস্থ সিলেটের fire service and civil defence কার্যালয়ে পানি প্রবেশ করেছে। পরে ফায়ার সার্ভিস কর্মীরা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র অন্যত্র সরিয়ে নেয়। পাথরঘাটায় নির্বাচনী সহিংসতায় আহত ৩০ জন, গ্রেপ্তার ৯ জন। বরগুনার পাথরঘাটা উপজেলা পরিষদের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে চেয়ারম্যান প্রার্থী গোলাম মোস্তফা গোলাম কবির এবং এনামুল হোসেন প্রার্থীর সমর্থকদের মধ্যে রাতে কাকচিড়া ইউনিয়নের কাটাখালী গ্রামে সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের ৩০ জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাত আনুমানিক ১১টার দিকে কাটাখালী গ্রামে কাপ পিরিচের কর্মীর গণসংযোগ করার সময় দোয়াত কলমের প্রার্থী এনামুলের নেতৃত্বে ২৫ থেকে ৩০টি মোটরসাইকেল নিয়ে কাপ পিরিচের কর্মীদের উপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করা হয়। পাল্টা হামলায় এনামুল সহ তার কয়েকজন কর্মীও আহত হয়েছেন। স্থানীয়রা জানান, এনামুল সহ আহতদের উদ্ধার করে পাথরঘাটা স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। আহতদের প্রথমে পাথরঘাটা স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। সেখান থেকে গুরুতর আহতদের বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে উভয় পক্ষের মধ্যে দ্বিতীয় দফায় সংঘর্ষ হয়। এতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বিএনপি রাজপ্রাসাদের রাজনীতি করে না বললেন ডক্টর মঈন খান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, এদেশের জনগণের ভোট ও ভাতের অধিকার ফিরিয়ে দিতে চাই। আমরা এদেশের জনগণের রাজনীতি করি। বিএনপি কখনো রাজপ্রাসাদের রাজনীতি করে না। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী ও পালন উপলক্ষে ঢাকা মহানগরের উত্তরে পল্লবীতে দরিদ্র ও শ্রমজীবী মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণের আগে দেওয়া প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মঈন খান বলেন, দেশের জিনিসপত্রের দাম আকাশচুম্বী। মূল্যস্ফীতির কারণে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে আজ হাহাকার। মানুষের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এই সরকার। এদেশের ব্যাংকিং ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এদেশ থেকে লাখ লাখ কোটি কোটি টাকা পাচার করেছে তারা। এই পরিস্থিতির আলোকে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে আনতে আমাদের এই আন্দোলন। পাঁচ অঞ্চলে ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। আজ সন্ধ্যা ৬টার মধ্যে দেশের ৫টি অঞ্চলের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ঘন্টায় এর গতিবেগ হতে পারে ৬০ থেকে ৮০ কিলোমিটার। একই সঙ্গে বজ্রবৃষ্টির আভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, দেশের রাজশাহী, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া এবং যশোর অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। রাজধানী ঢাকাসহ দেশের সব বিভাগে টানা ৩ দিন বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর।